এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
অনুষ্ঠিত হলো একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা। আজ বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। আগামী একুশে জুলাই স্মরণ সভাকে কেন্দ্র করে বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের এই প্রস্তুতি সভা। এদিন এই সভায় উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত দত্ত, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান বিক্রমজিৎ চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। প্রাকৃতিক দুর্যোগ ও বৃষ্টিকে উপেক্ষা করে এই প্রস্তুতি সভাতে অংশগ্রহণ করেছিলেন এলাকার বহু তৃণমূল কংগ্রেস কর্মীরা।
উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই কলকাতার রাজপথে তরতাজা তেরোটি ছেলেকে গুলিবিদ্ধ করেছে। সেই পরিপ্রেক্ষিতে এবং no identity card, no vote.
একুশে জুলাই রাইটার্সে যে বিষয়টাকে নিয়ে তিনি ডাক দিয়েছিলেন, নো ভোট নো আইডেন্টি। আজকে একটা জিনিস লক্ষ্য করুন, আমরা স্ব ইচ্ছায় সার্থকভাবে আমরা স্বতঃস্ফূর্তভাবে বাড়িতে থেকে বাড়ি থেকে বেরিয়ে।
দল যারা লেনিনকে সামনে রেখে লড়াই করেছিল, দীর্ঘ চৌত্রিশ বছর লেনিন মার্কসকে সামনে রেখে গরিব মানুষের হাতে অধিক ক্ষমতার দাবিতে যারা লড়াই করেছিল, ব্যক্তিগতভাবে গরিব মানুষ কিন্তু সেই সময় কোনো সুফল পায়নি।
বাঁকুড়া থেকে চিরঞ্জিত মণ্ডলের রিপোর্ট, news Banga time.